নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা মোটামুটি ভালো আছি, এখন আপাতত ভালো আছি। ঝিলিক লাইফস্টাইল চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome জানাই। আমি ঝিলিক, আজকে নতুন একটা ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো চলুন পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে, আশা করি আপনাদের ভালো লাগবে। সোনা গুড মর্নিং বলে দাও।
Good morning.
তো সকাল সকাল স্নান, তো সকালবেলা স্নান করে নিলাম, স্নান করে জল ভরলাম, জল আসলো, গরুকে আরে স্নান করালাম। আমি হচ্ছে এখনও চা আরে খাইনি, সোনার জন্য এখন দুধ বসিয়েছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে হচ্ছে মঙ্গল সংক্রান্তি। তো আজকে হচ্ছে বাড়িতে মঙ্গল সংক্রান্তি পুজো হবে, তো সেই জন্য আজকে এখনও কিছু চা আরে খাইনি। আর বাবা খালি চা খেয়েছে, বাবা আজকে কাজে যায়নি, বাবা বাড়িতেই আছে। সোনার এখন শরীরটা অনেকটাই ভালো হয়েছে, ভালো তো বাবা? তো সোনার এখন শরীরটা অনেকটাই ভালো আছে, আগের থেকে বাড়াবাড়ি হয়ে গেছিলো, তো সেই জন্য কদিন ভিডিও দিতে পারিনি, এখন ঠিক আছে। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আপনাদের। তো চলুন এখন আগে দুধটা গরম করে সোনাকে খাইয়ে দিই। আমি এদিকে এখন দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। তো এদিকে এই যে দুধ বসিয়ে দিয়েছি সোনার জন্য, বাড়ির দুধ তো মানে কিনে আনতে হলে অনেক মানে সেরকম ভালো পাওয়া যায় না, কিন্তু বাড়ির দুধ দেখুন কি সুন্দর একদম। খাবে তো? খাবে না?
না,
খাবো না বলতে নেই তোমার শরীর। তো সোনাকে দুধ আরে খাইয়ে দিয়ে তারপরে সোনা পুজো দেবো, পুজোর জন্য ফুল তুলবো, ঠাকুরের বাসনপত্র ধোবো, তারপরে পুজো দেবো। তো ভিডিওটা দেখতে থাকুন। এখন চা বসিয়েছি, চা খাবো একটু। আর এইদিকে এই যে আলু বসিয়েছি, ছোট আলু, আলুর দম হবে। একবারে গোটা গোটায় বসিয়ে দিয়েছি, তারপরে ছাড়িয়ে নেব। ছোট আলুর দম খেতে বেশ ভালো লাগে, মা ওই জন্য অনেক করে একদম দিয়ে দিয়েছে। আর রুটি বানাবো। এদিকে যে চাটা ফুটে গেছে।
এখন যাবো একটু ছাদে। কালকে মা কিছুটা বড়ি দিয়েছিল, সেগুলো মা তুলতে গেছে, তো এখন ছাদকেই যাবো একটু। তো চা নিয়ে এখন ছাদে যাচ্ছি। পেরেছো?
আমরা হ্যালো
ভালোই বার হয়েছে।
এই যে তুই বলে দে বাড়া ঘরে।
মা যে কুমড়ো বড়ি দিয়েছিল কালকে, আমি তো ছিলাম না, তো সোনাকে নিয়ে ডাক্তার বাড়ি গেছিলাম, আর মা এই বড়ি দিয়েছে।
বাতেলে লেবু
আর ওইগুলো দিয়ে দে, ওইগুলো দেখে দে।
এটা হচ্ছে কুমড়ো বড়ি, সব উঠে গেছে ভালো। কালকে রোদটা একটু কম হয়েছিল আমার।
একটু রোদ কম হয়েছিল, তবু সুন্দর হয়েছে।
গরম হয়েছে,
আর ওইটা
আর এগুলো হচ্ছে, এটা কি হলুদ বড়ি, খেসারির ডাল, এগুলো আর
হ্যাঁ খেসারি ডাল
কেমন লাউ লাউ হয়েছে,
উঠেনি, নরম।
বললাম কি জমে গেছে।
কালকে একদম রোদটা কম হয়েছিল, এই উঠে যাবে।
কেন কি
হয়েছে, খেতে ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, খেতে ভালো লাগে। আজ দুধলা বানাবো। হ্যাঁ,
হ্যাঁ,
এবার চাল ভিজাতে হবে তাহলে।
আতপ চাল।
হ্যাঁ,
বেটে দেবো।
আতল চাল বেটে দিতে আগে মিষ্টি করে, তারপরে আতল চাল বানিয়ে।
চা খেয়ে নাও, চা মুড়ি খাবে।
তো বন্ধুরা, এখন আমি আলু যেই সিদ্ধ করেছিলাম সেই আলুগুলো এখন ছাড়িয়ে নিচ্ছি, আলুর দম বানাবো। তো ছোটো ছোটো আলু কিনে নিয়ে এসেছিলো মা, তো বলেছিলাম মাকে যে আলুর দম বানাবো বলে। ছোটো ছোটো আলুর দম খেতে কি ভালো লাগে, তো এই শীতকালে আলুর দম বেশ ভালোই লাগে। তো সেই জন্যে আজকে ভাবলাম আলুর দম আর রুটি বানাবো। তো এই যে এদিকে আলুগুলো সব ছাড়িয়ে নিয়েছি, ছোটো ছোটো আলুগুলো। তো এখন এবার আলুর দমটা বানিয়ে নেব আগে। এদিকে আমি উনুন ধরিয়ে আর কড়াই বসিয়ে দিয়েছি। এবার আলুর দমটা বানিয়ে নেব। প্রথমে আলুগুলো একটু কড়াইতে নাড়াচাড়া করে নেব, ভেজে নেব। সিদ্ধ যেহেতু করে নিয়েছি তো হালকা তেল দিয়ে এখন ভাজা করে নেব। তারপরে মশলা দেব, এতে হচ্ছে জিরে আর আদা বাটা দেব, দিয়ে আর টমেটো দিয়ে বানাবো। আর এতে আর অন্য কিছু দেবো না, যেহেতু নিরামিষই বানানো হচ্ছে আলুর দমটা। তো এদিকে আমার এই যে মশলা কষে আলুর দমটা, আলুটা চাপিয়ে দিলাম।
তো এই আলুটাকে এখন ভালো করে কষিয়ে এর মধ্যে অল্প করে জল দেব, বেশি জল দেব না কারণ সেদ্ধ করাই আছে। তো সেই জন্য অল্প করে জল দিয়ে তারপরে একটু ঝোলটা গায়ে গায়ে করে লাবিয়ে নেব।
আলুর দমটা রেডি হয়ে গেছে, একদম গোল গোল পুরো ডিমের মতন লাগছে।
হ্যাঁ, ডিমের মতন।
হ্যাঁ বাবা,
হ্যাঁ, ঝোল ঝোল এবং তো।
কি দিয়ে খাবে? মুড়ি দিয়ে?
হ্যাঁ,
তো এদিকে আলুর দমটা রেডি হয়ে গেছে। এখন হচ্ছে রুটি বানানো হবে, তো সেই জন্য রুটিগুলো মানে আটাগুলো ভালো করে গোল করে নিচ্ছি। এবার রুটিটা বেলে দেবো মাকে, আর মা বানিয়ে নেবে রুটিটা।
সোনা কি সুন্দর রুটি গো বেলেছে, পুরোটাই উই বেললো, উই করলো মা।
দাঁড়া বাবু, এদিকটা ঘুরিয়ে দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু ঘুরিয়ে দিই। হ্যাঁ আমি করিনি মা, কেন এই করে এদিকে এদিকে।
উনু সেটগুলো তুললো,
আচ্ছা কই করো পাপা, কেমন করে করে। বলে বাবালি রুটি করতে শিখে গেছে, ছোটবেলায় একবার হায়দ্রাবাদে করেছিল।
আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া, এবার ঠিক আছে।
হয়ে গেছে, আর বলতে হবে না, হয়ে গেছে। আর এটা তুলে দাও, এখানটা একটু করো।
একটু একটু আর এদিকটা একটু করে দাও। না লম্বা হয়ে যাচ্ছে, একটু গোল করে। হ্যাঁ এদিকটা, হ্যাঁ হ্যাঁ এই তো দেখো।
হ্যাঁ
এবার হয়েছে।
হুম,
আমি তুলছি, নাহলে হবে না, তোমার এমন হাত হয়ে যাবে।
ও ওই বাবারি, উড়ি বাবারি, ওরে বাবা।
এইখানটা রাখো।
না আর একটা কই করো, আর একটা করো কই, আর একটা করো দেখি
না ওদিকে
এ না এ না,
একবার বন্ধুর দিকে দেখাও কই আর একটা কেমন করে করো। ওইটা নাও, হ্যাঁ
উফ, শত যাচ্ছে জায়গা দিয়ে।
ওই তো, ওইটা নাও, করো করো করো,
দাঁড়াও, ভালো করে একটু তরি,
হয়েছে, এবার নাও।
দেখা ওইটা আটাটা
এমন করে তুলতে হবে, তোরে মানতে হবে।
করো, হ্যাঁ কেমন, তারপরে হ্যাঁ খুব সুন্দর রুটি বেলতেছে দেখো।
পরে তো বাপ, এটা আমি তো একটু আর দিইনি।
হ্যাঁ নাও করো করো, দেখতেছে বন্ধুরা, তুমি দেখাও।
না
আটা দাও,
আচ্ছা,
না ঘোরাও ওইদিকে, হ্যাঁ না ওইদিকে, হ্যাঁ করো।
এদিকে
আর আর না দিতে হবে না, তুমি এবার করো, বেলো আগে, অনেক আটা আছে, বেলো। কি সুন্দর করতেছে দেখো মা,
দাও, ঘুরিয়ে দাও, একটু ঘুরিয়ে দাও, মোমো টুটকিয়া হয়ে যাচ্ছে।
টুট যাচ্ছে কোমর।
না, সোজা তো
আবার এদিকে ই করে দাও মা, একটু ঘুরিয়ে দাও।
হুম, দাও এবার করো।
দেখছিস না আমি করছি, তুই বোর্ডে বিশ্বাস করবি না? এই তো আর না, এবার করে নু, করে নু।
এবার আমাকে দাও সোনা, তাড়াতাড়ি করে করে দি বাবা। তুমি আবার না না,
আর একটা।
হ্যাঁ হ্যাঁ, পরে করবে, পরে করবে।
আবার পরে উনুন ই হয়ে যাচ্ছে, দাদা এসে গেছে, খাবে তো।
তো সোনা রুটিটা কি সুন্দর বেলে দিল, খুব সুন্দর রুটি বেলেছে দুটো। তারপরে এখন আমি বেলে দিচ্ছি। তারপরে ও বলছে মামি আবার আমি রুটি বানাবো, তো আমাকে দেবে। ও বায়না করছে, বেশ ভালোই রুটিটা বেলছে, একা একাই বানালো।
সোনার এই যে রুটিগুলো কি সুন্দর ফুলেছিল, এই দুটো রুটি। হ্যাঁ সোনা, খুব সুন্দর ফুলেছিল।
তোমার ফুলেনি, তোমার ফুলেনি, তোমার দিলে এমন ফুলেনি।
নাও আবার এই যে রুটি বানাতে বসছে,
ও ফুলে দাও না।
আবার রুটি বানাবে, বানাবে
কি? হ্যাঁ, আমার ছেলে, আমার ছেলে।
করো। আর জুতো পরে?
হ্যাঁ, নাহলে থালি পায়ে হবে।
আচ্ছা, স্টার্ট করে দিয়েছে রুটি বেলা।
খেয়ে দেখি। হ্যাঁ, আমি তাই
আমি খাই, ভালো। বস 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 বস।
এখন বাজে বিকাল 5টা। তো এখন এই যে নারকেল মানে ভাঙতে বসেছি। রাত্রিবেলা হচ্ছে দুধ লাউ বানাবো, তো সেই জন্য একটা নারকেল ভাঙতেছিলাম, মানে নারকেলটা কুঁড়ে তাইতে দেওয়া হবে, তো সেই জন্য নারকেল ছাড়াতে বসেছি। তো ছাড়াচ্ছিলাম, মা তারপরে ছাড়িয়ে দিল। আমি ছাড়াতে ছাড়াতে আর খুব শক্ত ছাড়াতে পারছিলাম না।
এই দেখ
আমার পুরো একদম সাপুরু একদম।
বাবু দেখ,
তুলবো। মা এখন এই যে ফুল তুলছে, কালকে পুজো হবে।
ওই সেটা সরিয়ে আরে
গাঁদা ফুল। পাপা ওগুলো যেও না, ফুলকপি তুলবে
বাবু ফুলকপি তুলবে। হ্যাঁ ফুলকপি তুলবে, বেগুন তুলবে, বাবা এগুলো।
আজকেই তুলবে বেগুন।
হ্যাঁ কালকে আর হবে না।
দেখি ফুলটা।
না না দিদি না, বেগুনগুলো যা হয়েছে না একদম বড় বড় বেগুন।
হ্যাঁ এমন বড় বড় হয়েছে।
এই যে হ্যাঁ কাঁচি দাও মা, কাঁচিতে ভালো কাটা যায়।
হ্যাঁ আর শুধু একটা বেগুন। হ্যাঁ বার্তা
একটা ফুলকপি আছে, একটা বেগুন হয়েছে, সেই দিকে একটা বেগুন আছে, এদিকে একটা বেগুন আছে। এটা একটু ছোট, এইটা বড় হয়েছে, জানি না। এই বেগুনটা দেখেছো মা কি বড়? পাপা হাত কাটবে রে। দেখাও বেগুনটা,
তুলে নাও, তুলে নাও।
হ্যাঁ কি হয়ে যাচ্ছে
এটা তুলো, হ্যাঁ ধরে তুলো।
নিচু হই।
এইটা এখনো ভালো হবে এই ফুলকপিটা। তোলো। হ্যাঁ তেরা পাপি মটকি দিয়েছে না, খুব সুন্দর হয়েছে, তোলো। ওরে বাবা, এই দিক দিয়ে। আজকে এই গাছের এগুলো সব তোলা হয়েছে। কপিটা একদম ছোট, এইটা
হ্যাঁ এটা ছোট,
এগুলো একটু ছোট ছোট ফুটে যাচ্ছে বলে তুলে নিয়েছে মা।
হ্যাঁ
আর এইটা দেখো বাবা, এইটা বড়, প্রথমেরটা খুব বড় হয়েছিল হ্যাঁ পাপা।
এটা বড় আছে।
আর বেগুনগুলো খুব বড় বড়।
হ্যাঁ এটা ভালো, এটা ভালো হয়েছে।
এটা
এটা বিরাট দিয়ে তেতে দিয়েছে,
একটা বাঁধাকপি, এটা সরু। আর এটা লাউ হয়েছিল গাছে, দুধ লাউ বানাবো আজকে।
বড় হয়ে গেছে। হ্যাঁ বড় লাউ সব। হ্যাঁ একটা লাউ।
আর কালকে এগুলো বাবা খিচুড়ি বেগুন ভাজা হবে, হ্যাঁ না?
হ্যাঁ হ্যাঁ
খিচুড়ি আর বেগুন ভাজা। হ্যাঁ
মজা হবে।
তো বন্ধুরা এদিকে আমি সন্ধ্যা দিয়ে দিয়েছি, এখন বেজে গেছে 6:05। তো সন্ধ্যা দিয়ে দিয়েছি, সোনাকে ওখানে এখন খেতে দিয়েছি রুটি আর আলুর দম, ও খাবে বলতে ওকে দিয়েছি। এখন বানাবো চা, মা গেছে দুধ দিতে, মা আসলে তারপরে চা বানাবো। আর আজকে বানানো হবে গাছে যে লাউ কেটেছে বাবা, সেটা হচ্ছে দুধ লাউ বানানো হবে। আর রুটি তো আছেই, আর আলুর দমও আছে, তো শুধু হচ্ছে দুধ লাউটা বানানো হবে। আর কাল হচ্ছে সরস্বতী পুজো, সকাল সকাল উঠতে হবে, কারণ কালকে হচ্ছে সকালবেলা পুজো হবে। তারপর সোনাকে নিয়ে যাব হচ্ছে একটু স্কুলে, সোনাদের স্কুলে ঠাকুর উঠেছে, ওখানে নিয়ে যেতে হবে। তো সকাল সকাল যদি পুজোটা হয়ে যায় খুব ভালো হবে। তো বাড়ির এই বছর আর ঠাকুরটা আমরা কিনছি না নতুন করে, বাড়িতেই আছে বলে সেই ঠাকুরটাই পুজো করব। আর সামনের বছর দেখা যাবে।
কেনার ইচ্ছা আছে, এই বছর আর কিনছি না, কারণ এক তো সোনার পাপাও নেই, তারপরে ভাবলাম যে ঠাকুরটা আছে যেহেতু।
সন্ধ্যাবেলা টিফিন খাবো, তো সেই জন্য এদিকে যে বিট, ওলকপি আর এসব কুচিয়ে নিয়েছি, টমেটো আর একটু দিয়েছি চানাচুর। তো এখন এটা মুড়ি খাবো। আর এদিকে যে বাবার জন্য দুধ চা বসিয়েছি, চা বানাচ্ছি, দুধ চা হবে। টিফিনটা খেয়ে টেয়ে এখন সোনাকে একটু হ্যান্ড রাইটিং করাতে বসিয়েছি। আর কালকে আর পড়াশোনা হবে না, আর শরীরটা সোনার খুবই খারাপ ছিল, তো সেই জন্যে অনেকদিন ভিডিও বানাইনি, তারপরে আর সোনাকে পড়াশোনা করতেও বসানো হয়নি, কারণ সোনার শরীরটা খুবই খারাপ ছিল। তো সেই কদিন ওই জন্যে একদম পড়াশোনা হয়নি। তো এখানে এই যে ওকে এখন হ্যান্ড রাইটিং করাতে বসেছি, তারপরে হচ্ছে দুধ লাউ বানানো হবে।
হাঁড়িতে বানাচ্ছে, এমনি শুকনোই দিয়ে দিবে এখন এটা।
হ্যাঁ, আর এতে তেল দিয়ে করে না, দুধ থাকবে, চিনি থাকবে, নারকেল থাকবে।
এখন মা হাঁড়িতে চাপিয়ে দিল, এটা একটু জল মতন বেরিয়ে যাক, তারপরে দুধটা দিবে না কি মা?
না, নারকেল দেবো, লাস্টে দুধ দেবো।
লাউটা হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, এখন মা নারকেলটা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
নারকেলটা আগে থেকে কুড়ে রেখে দিয়েছিল, তো নারকেলটা এখন সবটাই দিয়ে দেবে মা।
হ্যাঁ, সবটাই দিয়ে দিই একটু গায়ে গায়ে, তাই পায়েসের মতন তো, পায়েস তো নাহলে একটুখানি দিলে হবে।
তো এই দুটো এখন একটু সিদ্ধ হবে।
লাস্টে দুধ দিই, সিদ্ধটা হয়ে যায়।
অনেকদিন পরেই দুধ লাউটা হচ্ছে।
গাছের নরম লাউ না রে,
এখন হচ্ছে একটা তেজপাতা দিয়ে দিল, দুটো তিনটে, অত দিতে হবে।
দুটো দিয়ে দেয়, একটা তুলে দেয়।
হ্যাঁ, তো এখন তেজপাতাটাও দিয়ে দিল, দিয়ে এখন এবার একটু এটা কিছুক্ষণ হবে, জলটা আস্তে আস্তে বেরোচ্ছে,
দেখছি, হ্যাঁ সুন্দর জল বেরোচ্ছে, ওড়াই হলে নি মানাই হলো।
বেরিয়েছে জল বেরিয়েছে। তো মা এখন দুধটা দিয়ে দিয়েছে, একটু জল দেবে তোমার?
হ্যাঁ, জল দেবো, চার গুঁড়ি দেবো।
ওটা দুপুর মতন দুধ দিয়ে দিলে,
হ্যাঁ, 3-2.5 পো, ওটা 3 পো দুধ ছিল।
এটা 500-র মতন দুধ এখন দেবে হচ্ছে মা চাল বাটা।
দিয়ে দিল মা। একটু চা
এই যে চালটা আগে থেকে বেটে রেখে দিয়েছিল, এটা আতপ চাল বাটা, তাই তো মা?
জল করে রেখে দিলাম। হুম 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 এরপরে
তো এটাকে এখন মা দিয়ে দিচ্ছে,
সামান্য একটু জল দিই।
এবার জল দেবে মা।
চিনি।
এর মধ্যে দিচ্ছে মা চিনি, এক বাটি চিনি।
একটু মিষ্টি হোক আর একটু দিই।
ও বাবা, এক বাটি আর একটু দিয়ে দিল, ব্যাস। এটা দিও না মা, বেশি মিষ্টি হয়ে যাবে, দুধটা এমনি মিষ্টি।
না না না, দুধ আছে তো, হ্যাঁ।
তো দুধ লাউটা প্রায় হয়ে এসেছে। তো দুধ লাউটা হয়ে গেলেই এবার হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে নেবো, গরম গরম একদম দুধ লাউ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, ব্লগটা আর বড় করছি না, আজকের মতন এই পর্যন্তই। দেখা হবে নতুন একটা ভিডিওয়। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন টাটা, বাই বাই।